শীতকালে গ্যাস, অ্যাসিডিটি, বুক জ্বালা বেড়ে যায়, তখন Pantoprazole ভালো নাকি Omeprazole ভালো, কোনটা আপনার জন্য সেরা? ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শেষে আপনি নিজের থেকে বুঝে যাবেন কোনটা আপনার জন্য সেরা। আর আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন বা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। শীতকালে গ্যাস, অ্যাসিডিটি, বুক জ্বালা কেন বাড়ে, সবচেয়ে এটাই হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। শীতকালে সাধারণত ঠান্ডার জন্য বা শীতের জন্য জল কম খাওয়া হয়ে থাকে, বেশি চা কফি খাওয়া বা ভাজা খাবার বেশি খাওয়া হয়ে থাকে, শরীরচর্চা কম হয়, দেরিতে খাওয়া দাওয়া হয়। এর ফলে কী হয়, পেটে অতিরিক্ত গ্যাস অ্যাসিড তৈরি হয়, যার ফলে গ্যাস, অ্যাসিডিটি, বুক জ্বালা, টক ঢেকুর ইত্যাদি সমস্যা হয়ে থাকে। এবার এইসব সমস্যাগুলি হলে কোন ওষুধটা আপনার জন্য সেরা, Pantoprazole নাকি Omeprazole? এই Pantoprazole কি? Pantoprazole হলো একটি পিপিআই বা প্রোটন পাম্প ইনহিবিটর, যা পেটের ভেতরে যে অ্যাসিড তৈরি হওয়াকে সেটিকে ধীর করে গভীরভাবে কমিয়ে কাজ করে। যাদের গ্যাস্ট্রিক বা জিএডি আছে, যাদের প্রতিদিন বুক জ্বালা করছে বা গ্যাসের সমস্যা আছে, তাদের জন্য Pantoprazole বেশি কার্যকর। তাহলে Omeprazole কি? এই Omeprazole কিন্তু একটি পিপিআই বা প্রোটন পাম্প ইনহিবিটর গ্রুপের ওষুধ, তবে এটি তুলনামূলকভাবে ভালো কাজ করে। হালকা বা মাঝারি অ্যাসিডিটিতে ভালো, খুব ভালো, আর দামেও কম, সহজে পাওয়া যায়। এবার আপনি কোনটা খাবেন? হালকা বা মাঝে মাঝে গ্যাস হলে Omeprazole, বুক জ্বালা অ্যাসিডিটি হলে Pantoprazole খেতে পারেন, কিন্তু দীর্ঘদিন নিচের থেকে খাবেন না। দীর্ঘদিন খেতে হলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আপনার সাময়িক সমস্যা হয়েছে, সেক্ষেত্রে আপনি 3 দিন কি 5 দিন সকালে খালি পেটে খেতে পারেন বা ব্রেকফাস্টের 30 মিনিট আগে খেতে পারেন। এবার এই গ্যাস অ্যাসিডিটি কেন হচ্ছে, শুধু যে ওষুধ খেলেই ঠিক হবে তা নয়, শুধু ওষুধ না, এবার লাইফস্টাইল, খাবার এগুলি ঠিক করতে হবে। এই গ্যাস অ্যাসিডিটি কেন হয় এবং তার ঘরোয়া সমাধান কী, তা নিয়ে আলাদা ভিডিও রয়েছে, আমি I button বা ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা গিয়ে দেখে নিতে পারেন। তাহলে এই ছিল গ্যাস অ্যাসিডিটি বুক জ্বালায় কোন ওষুধটা কখন খাবেন তার বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সকলের সাথে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, লাইক করবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।